আমরা যখন খুব বেশি শারীরিকভাবে কিংবা মানসিকভাবে কাজে থাকি কিংবা খুব বেশি চাপে থাকি, তখন কিন্তু আমরা খুব বেশি ক্লান্ত হয়ে যাই। আর এই ক্লান্তি দূর করার একটা অন্যতম উপায় হচ্ছে বিশ্রাম করা, কারণ বিশ্রামই কিন্তু আমাদের শরীরটাকে আবারও নতুন করে কর্মক্ষম করে তোলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই, সে যেহেতু ছুটিতে আছে, তো সব কাজ কিন্তু নিজেকেই করতে হচ্ছে। তো যখন যেটা আর কি থালা বাসন বের হয় তখন কিন্তু সাথে সাথেই সেটা ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে রাতে খাওয়া দাওয়ার পরে খুব একটা ভালো লাগছিল না, এই জন্য কিন্তু রাতের যে থালা বাসনগুলো ছিল সেগুলো ক্লিন করা হয়নি। তো সেগুলো একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ক্লিন করা শুরু করে দিয়েছি। তো আসলে সকালে ঘুম থেকে উঠে কিন্তু কাজের কোনো শেষ থাকে না। তো আমি তো এমনিতেই রান্নাঘরে দেখা যায় এসে অনেক কাজ করি, আর এখন হচ্ছে বাড়তি যুক্ত হয়েছে সব থালা বাসন ক্লিন করা। তো এগুলো এই জন্য কিন্তু আগে ক্লিন করে নিচ্ছি, এরপরে হচ্ছে আমি রান্নাঘরটা ভালোভাবে একদম ক্লিন করে ফেলবো, তারপরে কিন্তু সকালের যে নাস্তাটা সেটা বানাবো। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। নর্মালি কিন্তু আমি যে কাচের জিনিসপত্র থাকে এগুলো নিজেই ক্লিন করি, এগুলো আমি কখনোই কিন্তু আমার বাসায় যে কাজ করেন ওই আপাকে দিয়ে ক্লিন করাই না, কারণ আমার কাছে মনে হয় যে ভাঙলে আমার হাতেই ভাঙুক, তার কাছে ভাঙলে আমার আসলে কষ্ট লাগবে। তো এই জন্য কিন্তু কাচের যে মগ কিংবা জগ যাই থাকুক না কেন, ছোট একটা বাটি হলেও কিন্তু সেটা আমি নিজেই ক্লিন করতে পছন্দ করি। থালা বাসন ক্লিন করা এটা আমার কাছে আসলে খুব একটা বেশি বড় বিষয় মনে হয় না। আমার কাছে সবচাইতে কষ্টের বিষয় যেটা হয় সেটা হচ্ছে ঘর মোছা এবং হচ্ছে কাপড় ধোয়া। কাপড় ধোয়া কিন্তু আমি প্রত্যেক দিনই ধুই, দেখা যায় টুকটাক যেগুলো ইছানের থাকে, তারপরে আমার কিন্তু যেগুলো বাসার কিছু ভালো কাপড় চোপড় সেগুলো কিন্তু আমিই ক্লিন করি। কিন্তু যখন আসলে বেডশিট কিংবা অন্যান্য কাপড় হয়, এইসব ভারী কাপড় চোপড় কিন্তু যখন থাকে তখন কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তো থালা বাসনগুলো সব ক্লিন করে ফেলেছি, এখন আমি হাউসটা খুব ভালোভাবে ক্লিন করে ফেলবো। যেহেতু নাক দুইটা আজকেও বন্ধ হয়ে আছে, এই জন্য ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে ককে মনে হচ্ছে প বলছি কিংবা পকে মনে হচ্ছে ফ বলছি। তো নিজেকে এরকম মনে হচ্ছিল, আমি আসলে জানি না যে শুনতে কেমন লাগছে, তবে আমার নিজের কাছে কিন্তু এমনটাই মনে হচ্ছিল। তো আমি এখানে কিন্তু একটু ভিম দিয়ে তারপরে হচ্ছে এই হাউসটাকে আমি সুন্দরভাবে একটু ক্লিন করে ফেললাম। আমার এর আগে একজন ভাড়াটিয়া ছিল এ বাসায়, আমার বাসাটা কিন্তু একদম নতুন ছিল। তো যিনি ছিল আমি জানি না আসলে এখানে কি ইউজ করে রেখে গিয়েছিল। নতুন ফ্ল্যাট, পুরো বাসাই কিন্তু সুন্দর, কিন্তু এই যে সিঙ্কটা এত পরিমাণে আসলে বাজে অবস্থা করে রেখে গিয়েছে যে আমার দেখলেই কিন্তু খুব রাগ ওঠে। কারণ বাসার সব কিছুই কিন্তু সুন্দর ছিল, কিন্তু সিঙ্কটা আমি আরও বাজে অবস্থায় পেয়েছিলাম। আসলে আমার কাছে মনে হয় যে ওনারা হয়তো বা ভিক্সল কিংবা কোনো কিছু একটা ইউজ করেছে, যার কারণে হয়তো বা সিঙ্কটাকে নষ্ট করে দিয়েছে। তো আমি কিন্তু সিঙ্কটা ভালোভাবে ক্লিন করার পরে এই যে কাউন্টার টপ ছিল, তারপরে এই যে জারগুলো সব কিছু কিন্তু খুব ভালোভাবে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, যেটা আসলে প্রত্যেক দিন সকালেই আমি করি নাস্তা বানানোর আগ মুহূর্তে, কারণ তা না হলে কিন্তু আসলে রুচি লাগে না, কেমন যেন একটা লাগে। এখন আমি একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো। চিয়া সিডটা আসলে প্রত্যেক দিন খাওয়া হয় না, মনে হয় যে প্রত্যেক দিন খাবো। আগে যেমন একদম রুটিন করে দেখা যেত যে লেবু পানিটা খেতাম, তবে মাঝে যেহেতু অ্যাসিডিটির একটু সমস্যা হয়েছিল লেবু পানি খাওয়াটা একদমই বন্ধ করে দিয়েছিলাম। তবে এখন লেবু পানিটা খালি পেটে না খাওয়া হলেও কিন্তু দেখা যায় বিকালবেলা কিংবা সকালে হচ্ছে এগারোটা কিংবা সাড়ে এগারোটার মধ্যে একবার কিন্তু একটু জুস করে খাই, মানে একটু শরবতের মতো করে খাই, তখন কিন্তু খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে মারিয়াপুর যে খাঁটি মধুটা সেটা আমি একটু দিয়ে নিলাম। এত খাঁটি এই মধুটা, যখন আমি এইভাবে আর কি মুখটা খুলি এই যে জারের, তখন একদম মনে হয় যে স্প্রাইটের যে বোতল আমরা ওপেন করি তখন একটা যে ঝাঁঝ বের হয়, ওরকম একটা ঝাঁঝ বের হয়। তারপরে যারা মারিয়াপুর প্রোডাক্টগুলো ইউজ করেননি এখনও কিন্তু করতে পারেন। আপু কিন্তু খুব একদম খাঁটি ঘি মধু এগুলো কিন্তু সেল করে থাকে। আপুর চ্যানেলের নাম হচ্ছে মারিয়াস লাইফস্টাইল। তো যারা আসলে জানেন না আমি আবারও বলে দিলাম। আসলে ভালো কিছুর প্রচারণা করতে ভালোই লাগে। আমার কাছে মনে হয় কেউ যদি তার সততা দিয়ে কোনো কিছু করে তাহলে আমি কেন তার আর কি সততার প্রশংসা করব না। তা আসলে সচরাচর আমরা কিন্তু এটা করতে চাই না। তো এখন হচ্ছে আমি এখানে চাউমিন বানাবো, তবে এই চাউমিনটা আমি এর আগে কখনো খাইনি, তো আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি এটা রান্না করব। পাশের যে বাজারটা, এটা যখন করার জন্য আমি যাই সারিকার বাবার সাথে, তখন কিন্তু আমি যখনই দেখি যে চাউমিন কিংবা নুডলসের নতুন প্যাকেট, তখন কিন্তু আমি সেটা নিবই নিব। তো আমার আসলে এটা একটা অভ্যাস, আমার ভালো লাগে। আমার কাছে মনে হয় যে দেখি এটা কেমন লাগে, কারণ নুডলস কিংবা চাউমিন এগুলো আসলে ঘুরে ফিরে একই, কিন্তু এক একটা টেস্ট আমার কাছে মনে হয় যে এক এক রকম লাগে। তো এই জন্য কিন্তু আমি মাঝে মাঝে একটু ট্রাই করি, যেটা ভালো লাগে তখন দেখা যায় ঘুরে ফিরে ওটা কয়েকবার আসলে খাওয়া হয়। তো এটাও কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, এটা আমার কাছে ভালোই লেগেছিলো। এটা এসিআই কোম্পানির ছিল আর কি। তো এটা এখন আমি একটু ঢেলে নিলাম। এখন একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে এভাবে সুন্দর করে ওয়াশ করে নিব। তো চাউমিনটা আজকে একদম যে স্পেশালভাবে বানাবো তা না, কারণ ইঝানও খাবে। তো ইঝান এখন টুকটাক মাঝে মাঝে কিন্তু নুডলসটা খায়। তো সস যদি দেয়া যায় কিংবা বিভিন্ন ধরনের যে আমরা চাউমিন তৈরি করতে গেলে সসগুলো অ্যাড করি, ও কিন্তু আসলে তখন খেতে পারে না, যেহেতু ছোট বাচ্চা। তো এই জন্য আমি এগুলো স্কিপ করি। আমার গত ভিডিওতে লাইফ উইথ নাহার থেকে নাহার আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, মাঝে মাঝে ইচ্ছে করে সকালে ঘুম থেকে উঠে তোমার বাড়িতে চলে আসি তোমার হাতে তৈরি মজার নাস্তা খেতে। চুলাটা সত্যি ভীষণ সুন্দর হয়েছে। ইঝান বাবা কেমন আছে আপু? ভালো থেকো, ভালোবাসার আপু। অসংখ্য ধন্যবাদ আপু। নাহার আপু তোমাকে বলছি যে অবশ্যই চলে আসবে একদিন সকাল সকাল। শুধু তুমি না, আমার তো সব আপুদেরকে পরোটা খাওয়াতে ইচ্ছে করে। তো আসলে আমার কাছে ভালো লাগে যে সকালে উঠে আমি নাস্তাটা প্রথমে কিন্তু তৈরি করি। তো খুব কম সময় এমন হয় যে আমি আসলে রুটি কিংবা পরোটাটা তৈরি করি না। আজকে যেমন হুট করে একদিন এই যে চাউমিন তৈরি করছি, সকালবেলায় কিন্তু নুডলস কিংবা চাউমিন এটা আসলে আমি নিজেও খেতে পছন্দ করি না। তবে এই যে একটু শরীরটা খারাপ বলে কিন্তু আমি এখানে চাউমিনটা রেডি করছি।
তো আসলে শরীরটা আমার কিন্তু ভালো হচ্ছে না, তো ভালো হবে কি করে, আমি তো আসলে বিশ্রামই পাই না। তো দেখা যায় বাচ্চা ছোট হওয়ার কারণে কিন্তু আমি সারাদিন ইচ্ছে করলে কিন্তু বেরিয়ে যেতে পারি না যে আমি একটু রেস্ট নিব। আরও একটা যেটা বিষয় যে দুপুরে যখন ও ঘুমায় তখন কিন্তু আমি বিজনেসের কাজ করি, তা না হলে দেখা যায় আমার ভিডিওর কাজ করি। আর রাতে দেখা যায় যে ইঝান কিন্তু সাড়ে বারোটা কিংবা একটার আগে ঘুমায় না, আবার সকাল সকাল কিন্তু উঠতে হয় ঘুম থেকে। তো এই যে একটা প্রক্রিয়া চলতেই আছে, যার কারণে কিন্তু আমি আসলে রেস্ট যেটা পাওয়ার কথা সেটা কিন্তু পাই না। প্রপার যে একটা বিশ্রাম আমার দরকার সেটা কিন্তু আমি আসলে পাই না, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে এই জন্য কিন্তু শারীরিকভাবে সুস্থ হয়ে উঠতে পারছি না। তো জানি না এটা আসলে কতদিন চলবে। তো এর মধ্যে দিয়ে কিন্তু চাউমিনটা আসলে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে প্লেটে দিয়ে দিচ্ছি। তো সারিকাও কিন্তু স্কুলে যাবে, মানে ওর পরীক্ষা চলছে। আমি এখানে কয়েকটা চিজ বল কিন্তু একটু স্লাইস করে কেটে দিয়েছিলাম। বাসায় যেহেতু আসলে চিকেন সসেসটা ছিল না, এই জন্য কিন্তু আমি চিকেন চিজ বলটাই দিয়েছিলাম। তো চাউমিনে আসলে একটু সবজি একটু চিকেন না দিলে ভালো লাগে না। যেহেতু আমি এখানে সবজি এবং হচ্ছে চিকেনটা দিইনি, এই জন্য কিন্তু পরবর্তীতে মনে হলো যে চিকেন চিজ বলটা দেই। তো ইছান কিন্তু চিকেন চিজ বলটা ইদানিং খায়, খেতে পছন্দ করে। তবে আমার কাছে মনে হয় যে ওটা খেলে ওর হজম হয় না, এজন্য আমি খুব একটা বেশি দিইও না। তো একসাথে নাস্তাটা করে ফেলেছি। এখন হচ্ছে আমি একটু চা বসিয়ে দিয়েছি। যেহেতু হুটহাট বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কিংবা শীতকালে চাটা খেতে আমার কাছে ভালোই লাগে, তো এই জন্য মাঝে মাঝে এখন একটু চাটা খাওয়া হয়। যখন আসলে ঠান্ডা লেগে থাকে তখন কিন্তু আমার দুধ চাটা খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু লাল চাটাই খেতে ইচ্ছে করে। এর একটা কারণ হচ্ছে আমি কিন্তু যখন ঠান্ডা লেগে থাকে বেশি পরিমাণে আদা, এলাচ, তারপরে দেখা যায় যে লং, এগুলো থেতো করে একদম পানিটাকে বলক দিয়ে দিয়ে কিন্তু অর্ধেকটা করে ফেলি। তো এটা যে ঝাঁঝালো হয় সেটা কিন্তু যখন গলায় গিয়ে লাগে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে ঠান্ডা লেগে থাকলে। তো এর মধ্যে দিয়ে কিন্তু চাটা হয়ে গিয়েছে, তো চাটা এখন ঢেলে নিচ্ছি। তো আমার আসলে সকালবেলায় যখন ঘুম থেকে ওঠার পরে কিচেনে কাজ শুরু হয়, আমার কাছে মনে হয় যে আমার একদম সারা দিনের যে তিন ভাগের দুই ভাগ অংশই কিন্তু কিচেনেই কাটাতে হয়। যতই বলি যে রুমে যাব, আসলে হয় না, কারণ বাচ্চাদের খাবার দাবার, নিজেদের খাবার দাবার, কিচেন ক্লিনিং। তো আমি আসলে বুঝতে পারি না যে সব সময় কেন যেন কিচেনের মধ্যেই কোনো না কোনো কাজ আমার থাকেই থাকে। তো মাঝে মাঝে কিন্তু খুব বিরক্ত হয়ে যায় আর বলি যে আমাকে একটা বেড বানিয়ে দিও আর আমি এখানেই ঘুমাবো। তো আমার এই কথা শুনে কিন্তু সারিকা ভীষণ হাসে, বলে যে তাহলে তো তুমি মজার মজার রান্না একা একাই করবা আর রাতে একা একাই খেয়ে ফেলবা। তো এখনকার বাচ্চারাও না খুব দুষ্টু, কোনো কথা বলে আসলে শান্তি পাওয়া যায় না, ওরা সেটার মধ্যেও কিন্তু মজা করে। তা এখন হচ্ছে আমি আপনাদের সামনে একটা পার্সেল আর কি ওপেন করি। তো এটা আসলে আপনাদের কাছে হয়তো বা খুব ছোটোখাটো কোনো পার্সেল, তবে আমার কাছে কিন্তু অনেক কিছু, কারণ আমার এক ভালোবাসার আপু অনেক ভালোবাসা নিয়ে এত দূর থেকে আমার জন্য গাছ পাঠিয়েছেন। তা আমাদের বিথিস ব্লগের বিথি আপু কিন্তু আমার জন্য অনেক গাছ পাঠিয়েছেন। আপুর বেলকনির গাছগুলো দেখলে মাশাআল্লাহ একদম চোখ জুড়িয়ে যায়। বিথি আপু কিন্তু একজন বড় মাপের গাছপ্রেমী মানুষ। তো আমি কিন্তু মাঝে মাঝে কমেন্টে বলে আসি যে তুমি তো গাছ বিশেষজ্ঞ, তা আপু আমার কথা শুনে খুব হাসে।
তো এখানে আপু হচ্ছে কি যেন একটা ডাল দিয়েছে, তো ডালগুলো একদম শুকিয়ে গিয়েছিল, কিন্তু যখন আমি পানিতে রেখেছি মাশাআল্লাহ এত সুন্দর তাজা হয়েছে। আর কিছু পর্তুলিকার গাছ দিয়েছিল। তো এই যে স্পাইডার প্লান্ট, এটা দেখে আমার মন একদম খুশি হয়ে গিয়েছে, কারণ আপু সেদিন ভিডিও কলে দেখাচ্ছিল আপুর বেলকনির গাছগুলো। তো বিথি আপু কিন্তু অনেকগুলো গাছ আমাকে দিতে চেয়েছিল, তবে আমি নিষেধ করেছিলাম যে আপু না, আগে এগুলোই কিছুটা লাগিয়ে দেখি যে হয় কি না। আর যেহেতু ইঝান ছোট, ওর ভয়ে কিন্তু আমি আসলে গাছপালা তেমন একটা লাগাতে পছন্দ করি না বাসায়, কারণ আমি জানি যে ও রাখবে না, হাতে নাগালে পেলেই কিন্তু এগুলো ছিঁড়ে ফেলবে। তো বিথি আপু তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপু। তুমি এত ভালোবাসা নিয়ে সেই ঢাকা থেকে রাজশাহীতে তুমি আমার জন্য গাছগুলো পাঠিয়েছো। তা আপু সত্যি কি বলবো, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তো গাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে গোসল করে দিয়েছি বিধি আপুর ভাষায়। তো গোসল করে দিয়ে তারপরে কিন্তু আমি এগুলোকে পানির মধ্যে আর কি ডুবিয়ে রেখেছি। আর এখানে আমি আলু দিয়ে আজকে ডাল রান্না করব। তো ডালের মধ্যে আমি আলু এভাবে কিউব করে কেটে দিয়েছি, আর যা যা দেওয়া দরকার একদম পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে একটু আমড়া রান্না করব। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার পেস্ট দিয়েছি, সেই সাথে এখানে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর সেই সাথে কিন্তু এখানে চিনিটা অ্যাড করেছি। তো খুব বেশি টক ছিল না, এই জন্য সামান্য পরিমাণে চিনিটা আমি দিয়েছি। আর এখন আমি এটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নিব। তো পরবর্তীতে দেখলাম আমড়াগুলো সেদ্ধ হতে বেশ সময় লাগছিল, কারণ নর্মালি যেগুলো আমি রান্না করি দেখেছি খুব একটা সময় লাগে না, তবে আজকে অনেক সময় নিচ্ছিল। এই সাইডে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে আলুগুলোকে এভাবে কিন্তু ডাল ঘুটনি দিয়ে একদম ম্যাশ করে নিব ডালের সাথে। এতে করে কিন্তু ডালের টেস্টটাও যেমন বাড়ে, আর ডালটা কিন্তু একদম গাঢ় হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। অন্য সাইডে আমড়াটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটাকেও আমি নামিয়ে ফেলবো। তবে আমার মনের মতো হয়নি, কারণ এটা কিন্তু দেখা যায় খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যায় একদম সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, তা একদম মাখো মাখো হয়ে থাকে, খেতে ভালো লাগে। আজকেও খেতে ভালো হয়েছিল, তবে ওই যে একদম মাখো মাখো ভাবটা কিন্তু আসেনি। অনেক সময় ধরে কিন্তু আমি এটাকে সেদ্ধ করেছি। তো আমড়াটা সেদ্ধ হওয়ার পরে আমি এটাকে শুধুমাত্র পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে কিন্তু এটাকে তেলে দিয়েছি, এরপর নামিয়ে ফেললাম। তো আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, তাহমিনা নূর আইডি থেকে। আপু বলেছেন রান্নার পর যে বাটিতে ঢেলে নেন খাওয়ার সময় ঠান্ডা হয়ে যায় না, রাতে খাওয়ার জন্য তরকারিটা কিভাবে গরম করো? তো আপু <laughs> খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। তো আমি আসলে নর্মালি কিন্তু রান্নাবান্নাটা কমপ্লিট করি দেড়টা থেকে দুইটার মধ্যে, তো যার কারণে আমার খাবারগুলো কিন্তু খুব একটা আর কি ঠান্ডা হয় না, কারণ সারিকার বাবা অফিস থেকে আসেই কিন্তু দুইটার সময়, তো এসে কিন্তু আসলে একদম গরম গরম খাবারটাই পায়। আর রাতের যে বিষয়টা আপু, রাতের বিষয়টা হচ্ছে আমি কিন্তু খাবার পরে, যেহেতু গরমকাল এখন প্রচুর গরম পড়ছে, খাবার দাবার কিন্তু বাইরে রাখা যায় না, গন্ধ হয়ে যাবে, তো আমি ফ্রিজে রেখে দিই। আর যখন রাতে খাওয়া হয় তখন কিন্তু বের করে আবার ওভেনে গরম করে ফেলি। তো এই তো আপু, আশা করছি তাহমিনা আপু আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। তো এদিকে হচ্ছে আমি কিন্তু কই মাছগুলো লবণ হলুদে ভেজে নিয়েছি, কই মাছগুলো এখন ভুনা ভুনা করব।
তো এখানে আমি পেঁয়াজটাকে শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপরে এখানে আমি বাটির মধ্যে আদা রসুন বাটা, এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি একটু পানি দিয়ে। এরপরে মশলাগুলো একসাথে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তো কই মাছ কিন্তু বাসায় সবাই খুব পছন্দ করে, বিশেষ করে সারিকার তো ভীষণ পছন্দ। তবে মেয়েটার আমার যেহেতু জ্বর হয়ে আছে, ওর মুখে একদম রুচি নেই, তো এক পিস মাছও কিন্তু মুখে দেয়নি, তো খুব খারাপ লাগছিল। তো আমরা সব মায়েরা যখন খুব আগ্রহ নিয়ে বাচ্চাদের পছন্দের খাবার রান্না করি, কিন্তু পরবর্তীতে যখন বাচ্চারা না খায় তখন কিন্তু সত্যি খুব মন খারাপ হয়। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন এভাবে ঝোলটা টেনে এসেছে সেই পর্যায়ে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে তারপরে কিন্তু আমি এখানে মাছটা নামিয়ে ফেলবো। তো কই মাছ খেতে আসলে ভালো লাগে, তবে দেশি কই মাছটা কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো এখানে বড় যে কই মাছটা সেটাই কিন্তু সারিকার বাবা নিয়ে এসেছিলো। তো আমি এখন মাছগুলো ঢেলে নিচ্ছি। আর রান্নাঘরের যে অবস্থা, তো চুলাটা যেহেতু আসলে ঘন ঘন মোছা যায় না রান্না করার সময়, তো আমি দেখা যায় একদম শুকনো করে টিস্যু দিয়ে মুছে ফেলি। আর যেহেতু ভেজা কাপড় দিয়ে মুছতে নিষেধ করেছে, এই জন্য কিন্তু খুব একটা মোছা হয় না। এই জন্য দেখা যায় রান্নার পরে গ্যাসের চুলার যে অবস্থাটা হয়, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো একদম ভীষণ পরিমাণে কিন্তু নোংরা হয়েছে। তো এখন এটা যখন ঠান্ডা হবে তখন সেই পর্যায়ে কিন্তু এটাকে আমি ক্লিন করব। তো এটা ঠান্ডা হতে হতে কিন্তু আমি হচ্ছে যতগুলো থালা বাসন বের হয়েছিল এগুলো সব ক্লিন করেছি এবং ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আমার গত ভিডিওতে সৈয়দ নজমুল আইডি থেকে আপু হচ্ছে কমেন্ট করেছেন, আপু আজকে আম্মুকে নিয়ে তোমার ভিডিও দেখলাম, আমার আম্মু অনেক পছন্দ করেছে তোমার জিনিস, তোমার কাজ অনেক পছন্দ হয়েছে আম্মুর কাছে, সাথে তোমাকেও অসংখ্য ধন্যবাদ আপু। আন্টিকে আমার সালাম দিও, আর আন্টির জন্য আমার অনেক ভালোবাসা রইল, তোমার জন্য অনেক ভালোবাসা রইল, কারণ তোমার কারণেই কিন্তু আন্টি আমাকে পছন্দ করেছে। তো চুলাটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল আমি কিন্তু একদম ভিম দিয়ে সুন্দর করে এটা আর কি একটু ঘষে নিয়েছিলাম। আর এখন একটু ভেজা কাপড় দিয়ে এটাকে মুছে ফেলছি। আমার গত ভিডিওতে এক আপু হচ্ছে কমেন্ট করেছিলেন, আমার আসলে নামটা মনে নেই, যে এই থ্রি বার্নারের জন্য এক্সট্রা কোনো পে করতে হয় কিনা। তা আসলে না আপু, এই হিসেবে কোনো পে করতে হয় না, চুলার দাম যেটা লেখা থাকে সেটাই আর কি দিতে হয়। তো আশা করছি আপু হচ্ছে প্রশ্নের উত্তরটি পেয়েছেন। তো চুলাটা কিন্তু আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো দুপুরের মতো কিন্তু কিচেনে কাজকর্ম শেষ করে ফেলেছি। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।